চোখের পানির ধরন চেষ্টা করলেও আনা যায় না। এই যে আপনার চোখ দিয়া পানি আসতেছে, এটা কিন্তু চেষ্টা করলেও আপনি আনতে পারবেন না। যে কোনো একটি কারণে চলে আসে, যে কোনো একটি কারণ যখন ঘটে অথবা মনের মাঝে যখন উদিত হয়, তখনই কিন্তু আমাদের এই দুই চোখ দিয়া পানি বের হয়ে যায়। হতে পারে এই চোখের পানিটা কষ্টের মাধ্যমে আসতে পারে, অথবা অতি সুখের মাধ্যমে আসতে পারে। কষ্টের মাধ্যমে বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দুনিয়ার কোনো কষ্ট হতে পারে, অথবা দুনিয়ার কোনো সুখের জন্য বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে পারে। কিন্তু দুইটা চোখের পানির ধরন, এক্সপ্রেশন দু রকম, ভিন্ন রকম। মানুষ যখন চোখ দেয়া পানি ছেড়ে যখন মানুষ রোনাজারি করে, কান্নাকাটি করে, দেখবেন গাল বেয়ে বেয়ে অনেক সময় দেখা যায় টুটে চলে আসে, অথবা গাল বেয়ে বেয়ে আসতে আসতে অনেকের পানি শুকিয়ে যায়, আবার অনেকের পানি টিস্যুর মাধ্যমে শুকিয়ে যায়, আবার অনেকের পানি হাত দিয়ে মুছে ফেলে। এমনটা হয় না? এমনটাই তো হয়। কিন্তু হ্যাঁ, আমার আপনার নবী দেড় হাজার বৎসর আগে বলেছিলেন, একটা চোখের পানি এমন, যেই পানিটা ছেড়ে যখন আপনি রুনাজারি করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহ পাকের কাছে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করবেন, যদিও আপনি বাস্তবতা দেখতেছেন টিস্যুর সাথে আপনার চোখের পানি মুছে যাচ্ছে, যদিও আপনি বাস্তবতা দেখতেছেন আপনার গালের সাথে পানিগুলা মিশে যাচ্ছে, না, আল্লাহর রাসূল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এই পানিটা কখনো মুছবে না, এই পানিটা এমন পাওয়ার, এই পানিটা জাহান্নামের আগুনকে পর্যন্ত নিভিয়ে দিবে। আল্লাহু আকবার। এটা কিভাবে সম্ভব? আল্লাহর হাবিব বিশ্বনবী দেড় হাজার বছর আগে বললেন, আমার সাহাবীরা শোনো শোনো, قال النبي صلى الله عليه وسلم من بكى من خشية الله حرم الله على النار। আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন দেড় হাজার বছর আগে বললেন, সাহাবীরা রে, যে আল্লাহ তাআলার বান্দা বান্দি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে, মনে বড় আশা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে আর বলে, রব্বুল আলামিন আয় আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন আয় আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার মতো কোনো ক্ষমতা আমার নাই। ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। হায় আল্লাহ, কিয়ামতের মাঠ বড় ভয়ঙ্কর মাঠ হবে, বড় ভয়াবহ মাঠ হবে। এই মাঠের দৃশ্য দেখার মতো ক্ষমতা কিন্তু আমার নাই। আমার আপনার নবী দেড় হাজার বছর আগে বলেছিলেন, আমার উম্মতেরা, চোখের পানি ছেড়ে দিয়া যখন তুমি রোনাজারি করবা, দুনিয়ার কষ্টের চোখের পানি যদিও মুছে যায়, এটার কোনো দাম থাকে না, এটার কোনো মূল্যায়ন থাকে না। যে চোখের পানি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে তোমার চোখ দিয়ে পানি পড়ে, ওই চোখের পানি তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। ওই চোখের পানির দাম ভিন্ন রকম, এটা আপনি স্বর্ণ হীরা মণি মুক্তার সাথে তুলনা দিলেও কিন্তু হবে না। আমরা তো দুনিয়াতে একটু কষ্ট পাইলেই চোখের পানি ছেড়ে দিয়ে আমরা কাঁদি, দুনিয়াতে বেশি সুখ পাইলেও আমরা চোখের পানি ছেড়ে দিয়ে আমরা রোনাজারি করি, কান্নাকাটি করি, কিন্তু এই পানির দাম এক পয়সারও কোনো মূল্য নাই, এক পয়সারও কোনো দাম নাই। এটা তো আপনি দুনিয়ার স্বার্থে আপনি রোনাজারি করতেছেন, দুনিয়ার স্বার্থে আপনি কান্নাকাটি করতেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে যখন আপনি রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন, সেই চোখের যে মূল্য, সেই চোখের পানির যে দাম, সেটা দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সা দিয়েও তার মূল্য আপনি কিনতে পারবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, একমাত্র শুধুমাত্র আল্লাহ পাক আমাদেরকে চোখ দিয়েছেন, এই চোখের মাধ্যমে আল্লাহকে খুশি করার জন্য আমরা চোখ দিয়ে পানি ছেড়ে আমরা কাঁদবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার।